আসসালামু আলাইকুম। ক্লাসিক্যাল প্লাস অনলাইন হোমিওপ্যাথি সফটওয়্যারটির ভিডিও টিউটোরিয়ালে স্বাগতম। আজকে ছোট্ট একটি ভিডিও করব, সফটওয়্যারটির ব্যবহার বিধির উপরে মূলত আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রথমে এই সার্চের জায়গায় এটা এই অ্যাড্রেস বারে আমরা লিখব সফটওয়্যারটির ঠিকানা। সফটওয়্যারটির ঠিকানা হচ্ছে homeosoftbd.com, homeo homeosoftbd.com। লেখার পর এন্টার করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখন এখান থেকে লগ ইন করে নিতে হবে। প্রথমে লগ ইন বাটনে টাচ করলাম। এখন এই ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইবে, আমি ইউজার নেম দিলাম, আমার একটা অ্যাকাউন্টস আছে। ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এই লগ ইন বাটনে টাচ করতে হবে। এখন এখানে লগ ইন করেছি সফটওয়্যারে। এবারে আজকে জিহ্বা সম্পর্কিত রুব্রিক্সগুলো খুঁজবো, কিভাবে খুঁজতে হয় সে বিষয়গুলো দেখাবো। এখানে এই যে সার্চ লেখা যে বাটনটি আছে, একটি জায়গা আছে, এই ফিল্ডে আমাদের যে লক্ষণটি খুঁজতে চাচ্ছি সেটি লিখে এই সার্চ বাটনে টাচ করতে হবে। আর তার আগে এখানে দেখে নিতে হবে যে সিমটম রেপার্টরিটা এখানে সিলেক্ট করা আছে। এখানে এটা অটো থাকে, এখানে সিমটম রেপার্টরি লগ ইন করলে এটা থাকে। আমরা যদি ওষুধ খুঁজতে চাই তাহলে এখানে টাচ করে এই ওষুধ মেডিসিন দ্বিতীয় যে লাইনে মেডিসিন লেখাটি আছে এটি সিলেক্ট করে দিতে হবে। তাহলে সিলেক্ট করার পরে এখানে ওষুধের নাম লিখে সার্চ দিলে ওষুধ পাওয়া যাবে। আর আমরা যখন লক্ষণ খুঁজবো রেপার্টরি থেকে তখন এই সিমটম রেপার্টরিটা সিলেক্ট করে দিতে হবে, এটা অটোমেটিক্যালি থাকে বাই ডিফল্ট। তো যাই হোক, এই হোমে টাচ করে আবার এটা ক্লিন করে নেওয়া যাবে। আজকে আমরা খুঁজবো, বাংলায় করছি, জিহ্বা সংক্রান্ত রুব্রিক্সগুলো খুঁজবো। তাহলে সিম্পলি জিহ্বা শব্দটা আমরা লিখলাম, লিখে এখানে এই সার্চ বাটনে টাচ করতে হবে। এখানে টাচ করার পর দেখতে পাচ্ছি যে 255 বাংলায় লেখা জিহ্বা রিলেটেড লক্ষণ এই আমাদের সামনে আছে। এখান থেকে এখন ধরে নিলাম যে জিহ্বা আমি মানচিত্রর মতো জিহ্বা খুঁজবো, তাহলে এখানে জিহ্বা লিখে স্পেস দিয়ে মানচিত্র শুধু মূল শব্দগুলো লিখবো, লিখে এই সার্চ বাটনে টাচ করতে হবে। এখন দেখা যাচ্ছে যে চারটি রুব্রিক্স আছে মানচিত্র, জিহ্বা এবং মানচিত্র এই লেখা বিষয়ক। এর মধ্যে মানচিত্র এই যে এটি মাউথ চ্যাপ্টার সে ম্যাপড টাং, এটি আমরা কিন্তু পেয়ে গেলাম। মেইন যে চ্যাপ্টারটি রুব্রিক্সটি মানচিত্র রিলেটেড, এখানে এইটি পেয়ে গেলাম। তো এই লক্ষণটি আমরা এই বাস্কেটে জমা রাখতে পারি এই টিক চিহ্ন দেওয়ার মাধ্যমে। এখানে টাচ করলে এটা টিক চিহ্ন হবে এবং এটি এখানে জমা হবে বাস্কেটে, এটি জমা হলো। আর এখান থেকে আমরা দেখে নিতে পারি যে এই লক্ষণটির কি কি ওষুধ আছে। আমি এখানে প্রথম যে একটি আইকন আছে এখানে টাচ করতে হবে। টাচ করলে এই লক্ষণের অধীনে ওষুধগুলো দেখা যাবে। এখানে 53টি ওষুধ আছে। জিহ্বা মানচিত্র, মানচিত্র বা জিহ্বার টোটাল রেমেডি সংখ্যা হচ্ছে হোমিওপ্যাথিতে 53। তার মধ্যে সুপার গ্রেডে আছে 5টি, ফার্স্ট গ্রেডে আছে 4টি, সেকেন্ড গ্রেডে 8টি, থার্ড গ্রেডে আরও 36টি আছে। এখান থেকে আমরা চাইলে আলাদা আলাদা করে দেখে নিতে পারি সুপার গ্রেডে মানচিত্র বা জিহ্বা এটার কি কি রিমেডি আছে, যে 5টি সুপার গ্রেড। সুপার গ্রেড মানে 4 পয়েন্ট এবং এটা সবচেয়ে দাম বেশি। তারপরে হচ্ছে 4 পয়েন্ট, সরি, ফার্স্ট গ্রেডে হলো 3 পয়েন্ট, সেকেন্ড গ্রেডে হলো 2 পয়েন্ট, থার্ড গ্রেডে হলো 1 পয়েন্ট। তো সুপার গ্রেডের 5টি ওষুধ দেখে নিই এখানে টাচ করে। এখানে টাচ করলাম যে এখানে মানচিত্রবৎ জিহ্বা বা মানচিত্রের মতো জিহ্বা যে রুগীতে থাকে তার 53টা ওষুধের মধ্যে 5টি হচ্ছে সুপার গ্রেড। সুপার গ্রেড হচ্ছে আর্সেনিক আছে, ক্যালিবাই আছে, ন্যাটমিউর আছে, টেরাক্সাকাম আছে এবং টেরেবিনথিনা। এই 5টি সুপার গ্রেড, অর্থাৎ এই লক্ষণের সবচেয়ে দামি ওষুধ, যার মান হচ্ছে 4। আর ফার্স্ট গ্রেডে আছে আরও 4টি, এই 5টি ছাড়াও। এই 4টি এখানে টাচ করলে দেখা যাবে। একটা হচ্ছে ব্যাসিলিনাম, ল্যাকেসিস, মার্কসল এবং নাইট্রিক অ্যাসিড। এগুলো ফার্স্ট গ্রেডে আছে। ফার্স্ট গ্রেডে, সুপার গ্রেডের পরে ফার্স্ট গ্রেডের অবস্থান, ফার্স্ট গ্রেডের মান হচ্ছে 3। সেকেন্ড গ্রেডের আরও 8টি আছে এই 5 আর 4 9টি ছাড়াও। এখানে টাচ করলে এই সেকেন্ড গ্রেডের যে ওষুধগুলো আছে মানচিত্রবৎ জিহ্বা তা দেখা যাবে এখানে টাচ করার মাধ্যমে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই কটি সেকেন্ড গ্রেডে আছে এবং থার্ড গ্রেডে আর 36 রিমেডি আছে থার্ড গ্রেডে। থার্ড গ্রেডের মান 1, সবচেয়ে কম মূল্য যে লক্ষণের রেপার্টরিতে দেওয়া আছে সেটি হচ্ছে মানচিত্র বা জিহ্বার ক্ষেত্রে 36টি থার্ড গ্রেডে আছে। এগুলো হচ্ছে থার্ড গ্রেডের রিমেডি এই লক্ষণের অধীনে। তো এইভাবে প্রত্যেকটা লক্ষণের চাইলে আমরা আলাদা আলাদাভাবে ওষুধ দেখে নিতে পারি। এবং এখানে আমরা একটা লক্ষণটা নিলাম, এই যে এখানে জমা রেখেছি। এবারে ধরে নিলাম যে এই রুগীটার জন্য আমি রোগীলিপি থেকে একটি লক্ষণ নিলাম, মানচিত্র মতো জিহ্বা। এবারে তার কাতরতাটা নেব। এখানে এটা মুছে ফেলি, এটা এখানে ব্যাক স্পেস দিয়ে মোছা যাবে, অথবা এই হোম বাটনে টাচ করলেও মোছা যাবে। কিন্তু যেটা নিয়েছি আমরা বাস্কেটে সেটা এখানে অলরেডি আছে। তাহলে এখানে দ্বিতীয় লক্ষণটা নিব, হয়তো ধরলাম শীতকাতর রুগীটা। এখানে শীতকাতর সিম্পলি লিখবো, লেখার পরে সার্চ বাটনে টাচ করলাম, করার পরে দেখতে পাচ্ছি এখানে মিলার গিবসনের দেওয়া শীতকাতর ওষুধগুলো এখানে আছে, আর হচ্ছে যে রেপার্টরিতে দেওয়া সিনথেসিস রেপার্টরিতে দেওয়া সিনথেসিস ক্যান্ট এই শীতকাতর ওষুধগুলো এই লক্ষণে আছে আর কি। জেনারেল চ্যাপ্টারে heat, lack of vital heat, এটি আমরা টিক চিহ্ন দিয়ে এটিও নিলাম বাস্কেটে। আর এখানে দুটি কিন্তু জমা হলো। এখানে একইভাবে আমরা দেখে নিতে পারি এক নজর শীতকাতর ওষুধগুলো কোন কোন গ্রেডে আছে বা কয়টি আছে, এখানে টাচ করার মাধ্যমে দেখে নিতে পারি। এখানে টাচ করলাম, করার পরে দেখতে পাচ্ছি এখানে 278 রিমেডিজ আছে এই শীতকাতর যে লক্ষণটি তার অধীনে। তার মধ্যে সুপার গ্রেড 3টি, কি কি এখানে টাচ করলে দেখা যাবে। অ্যাকোনাইট আছে, আর্সেনিক আছে এবং হিপারসালফ। এই তিনটি কিন্তু সুপার গ্রেড, মানে শীতকাতরের মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান লক্ষণ এটি। এই তিনটি ওষুধ মূল্যবান ওষুধ। তারপরে ফার্স্ট গ্রেড আছে 36 রিমেডি, যেগুলো সব শীতকাতরের দেখতে পাচ্ছেন আপনারা। আর্নিকা, ব্যারাটা কার্ব, হ্যাঁ, গ্রাফাইটিস, এগুলো সব, সোরিনাম, ফসফরাস।
এগুলো সব হচ্ছে ফার্স্ট গ্রেডে আছে, ক্যালকেরিয়া কার্বো আছে এর মধ্যে ফার্স্ট গ্রেডে। আর এখানে আরেকটা বিষয় বলে রাখি যে এখানে প্রত্যেকটা ওষুধের শেষে একটা ব্র্যাকেটে তথ্য দেওয়া আছে, এইচ অ্যান্টিসোরিক। এটা মানে হচ্ছে হ্যানিম্যানের দেওয়া, হ্যানিম্যানের যে ক্রনিক ডিজিজ বইতে যে উনি 48টা ওষুধ দিয়েছেন, অ্যান্টিসরিক বলেছেন, এইগুলোর মধ্যে এটি একটি। এটা দিয়ে সেটা ইন্ডিকেট করা হয়েছে যে এইচ অ্যান্টিসরিক মানে হ্যানিম্যানের দেওয়া অ্যান্টিসরিক ওষুধ এগুলো এখানে ইন্ডিকেট করা দেওয়া আছে, যাতে করে আমরা সহজে এই ওষুধটির নেচারটা বুঝতে পারি। তারপরে সেকেন্ড গ্রেডে আছে আরও 90টি ওষুধ। এই শীতকাতরের সেকেন্ড গ্রেডে 90টি রেমেডি আছে, তার মধ্যে এইগুলো অ্যাসকুলাসি, পিথুজা, অরামমেট, এগুলো এখানে এক নজর দেখে নিতে পারি স্ক্রলিং করে। আর থার্ড গ্রেডে আছে 149 রেমেডি শীতকাতরের ক্ষেত্রে। আর কিছু কিছু ওষুধের দুটাতেই আছে, আপনারা জানেন যে বাইপোলার পোলারিটিতে এখানে শীতকাতর অ্যাট the same time গরম কাতর আছে, তবে গ্রেডিংয়ের হেরফের আছে আর কি মেবি। আচ্ছা, এখানে এক নজরে যদি ওষুধগুলো দেখতে চাই তাহলে অল বাটনে টাচ করে এটা অ্যালফাবেটিক্যাল অর্ডারে থাকবে, ABCD, এভাবে করে ওষুধগুলো আমরা সহজেই খুঁজে পেতে পারি যে এই শীতকাতরে কোন ওষুধটি আছে। তো এটি ক্লোজ করে দিলাম। এভাবে আমরা দুটি নিয়েছি, একটি হলো শীতকাতর আর একটা হচ্ছে মানচিত্র বজ্জিহ্বা। এবার যদি আরেকটি লক্ষণ নিই, ধরেন যে এখানে দুটি জমা থাকলো, এবার আরেকটি নিব যে কি তার মেজাজ ইয়া সম্পর্কে নিই, যে রাগ বেশি, ধরে নিলাম রাগ বেশি, এই লক্ষণটা এখানে রাগ বেশি লিখে আমরা সার্চ দিলাম, দিয়ে দেখতে পাচ্ছি 14টি আছে। তার মধ্যে এখন রাগ বেশি যে এগুলো সাবগুলো এসছে, যেমন চিলড্রেনের রাগ বেশি বা অ্যাডাল্টের রাগ বেশি বা ভায়োলেন্ট প্রচণ্ড রাগ, তারপরে এইটা আর কি সাবগুলো সহ আছে আর কি। তো এখানে যেমন ফিউরি একটা আছে, এটা আরও রাগের মাত্রাটা আরও বেশি, হ্যাঁ, ভায়োলেন্ট থেকেও। তো এখানে ধরে নিলাম যে এই রুগীটা রাগ বেশি, আমি মেইন লক্ষণটা চাচ্ছি, তাহলে এখানে মেইন কথাটা ইংলিশে লিখতে হবে, অথবা এখানে লেখা আছে কিবোর্ডে, এখান থেকে সিলেক্ট করে এই জায়গায় টাচ করলে আমরা মেইন রুব্রিক্সটি পাবো। এখন দেখতে পাচ্ছি যে রাগ বেশির মেইন রুব্রিক্স এগুলো, তার মধ্যে এখান থেকে একটি আমরা নেব, এই অ্যাঙ্গার এইটি আমরা নিলাম রেপার্টরি থেকে, এটা নিয়ে নিলাম। তাহলে এখানে টিক চিহ্ন দিলে কিন্তু অটোমেটিক্যালি এই এখানে জমা হয়ে গেল বাস্কেটে। তো তিনটা নিলাম। এখন যদি এখানে আমরা টাচ করি তাহলে দেখতে পাবো এই তিনটি লক্ষণ কোন কোন ওষুধে আছে। এখানে দেখেন এই তিনটি মানচিত্রের মতো জিহ্বা, শীতকাতর এবং রাগ বেশি, এই তিনটি ওষুধ অনেকগুলোতে আছে। এই তিনটি লক্ষণ অনেকগুলো ওষুধে মিলেছে। তার মধ্যে গ্রেডিং বেশি থাকাতে প্রথমে আছে আর্সেনিক, আর্সেনিকের দুইটা সুপার গ্রেড আর একটা ফার্স্ট গ্রেড, আর ন্যাট্রামিউর একটা সুপার গ্রেড আর দুইটি লক্ষণ একটা ফার্স্ট গ্রেড, একটা সেকেন্ড গ্রেড, একটা সুপার গ্রেড, এইভাবে করে পর্যায়ক্রমে এখানে দেখাচ্ছে। এই পরের লাইনটা হচ্ছে এগুলোর যোগফল, গ্রেডিংগুলো, র্যাঙ্কিংগুলোর যোগফল। আর এখান থেকে আমরা কিন্তু এখানে যে কটা ওষুধ আসবে তার একটা মেটেরিয়া মেডিকা তুলনামূলক আলোচনার জন্য দেখে নিতে পারি এখানে টাচ করার মাধ্যমে। আমি আর্সেনিক লেখাটির উপর টাচ করলাম, করার পরে ১ নাম্বার যে লিস্টটা এসছে 10টার মধ্যে প্রথমটা, এটা হলো মেটেরিয়া মেডিকার কিনোটস আর্সেনিক রিলেটেড। এখানে টাচ করলাম, এখানে দেখতে পাচ্ছি আর্সেনিক অ্যালবামের একটা কিনোটস মেটেরিয়া মেডিকা আমার সামনে আছে। এইভাবে করে এটা নিচে যে আরও বাংলা ইংলিশ দেখে নিতে পারি। এরপরে চাইলে পরের যে ওষুধটি আছে ন্যাটমিউর, এইটারও আমরা কিনোটস এখানে দেখে নিতে পারি প্রেসক্রাইব করার আগে, যে এই রোগীর জন্য কোনটা মোর অ্যাপ্লিকেবল, কোন ওষুধটি। এখান থেকে আমরা এটা ন্যাটমিউরের একটা কিনোটস দেখতে পাচ্ছি। এভাবে করে এটা আমরা এক নজর দেখে নিতে পারি প্রেসক্রাইব করার আগে। এভাবে প্রত্যেকটা ওষুধের এই কিনোটস এক নজর আমরা দেখে নিতে পারি। যেগুলো কম্পিটিশন করবে স্পেশালি সেগুলোর আমরা দেখে নিব রুগীকে প্রেসক্রাইব করার আগে। এই হলো এই সফটওয়্যারটির সংক্ষিপ্ত একটা উপস্থাপনা। আপনারা এই সফটওয়্যারটি যদি কেউ ব্যবহার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01716191211। আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন। আমি মূলত এই সফটওয়্যারটি 2012 সাল থেকে ডেভেলপমেন্টের কাজে হাত দিই এবং অদ্যাবধি এখনও এটা ফাইন টিউনিংয়ের কাজ চলছে। আরও নতুন নতুন রুব্রিক্স আমরা যোগ করছি যেগুলো সিনথেসিস ক্যান্টে নেই, অন্যান্য রেপার্টরি থেকে, কমপ্লিট ডাইনামিক্স থেকে, রবিন মার্ফি থেকে, এস.আর. পাঠক থেকে, ইভেন বিভিন্ন ম্যাটেরিয়া মেডিকা থেকে আমরা নিয়ে এখানে যোগ করছি রেফারেন্স দিয়ে। যে লক্ষণটা যোগ করছি আমরা সিনথেসিসের সাথে, সেগুলো রেফারেন্স আমরা দিয়ে দিচ্ছি। সফটওয়্যারটি সম্পর্কে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমার কাছে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি ফোন করে কথা বলতে পারেন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে সেটি জানাবেন। এটি আপনাদের পরামর্শ, গঠনমূলক পরামর্শ সফটওয়্যারটির মান উন্নয়নে অনেক কাজে আসবে, এটা আমি মনে করি। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমাকে পরামর্শ দেওয়ার জন্য, এই সফটওয়্যারটির মানটা বাড়ানোর জন্য এবং সফটওয়্যারটি ব্যবহার করার জন্য আমি অনুরোধ জানাবো, যেহেতু অনেক দিনের পরিশ্রমের ফসল এটি, আমরা এটার ইউটিলিটিটা যেন আমরা সবাই ভোগ করতে পারি। এটা একটা মিনিমাম দাম রাখা হয়েছে এক বছরের জন্য, এক বছর মেয়াদের জন্য। যেহেতু এটা অনলাইন, একবার এককালীন দেওয়া যায় না, আমরা বছর বছর, এক বছর এক বছর মেয়াদ করে এটা দিয়ে থাকি। এক বছরের জন্য 800 টাকা বাংলাদেশে, ইন্ডিয়াতে 800 রুপি। এটা আপনারা নিয়ে আমাকে সহযোগিতা করতে পারেন। অনুরোধ জানাবো সহকর্মী যারা আছেন, আপনারা আপনার সফটওয়্যারটির এই মিনিমাম একটা প্রাইস রেখেছি, এটি আমাদেরকে দিয়ে আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং এটির ব্যবহার করে সিমিলিমাম ওষুধ নির্বাচনের একটা হেল্প পাবেন। সফটওয়্যারটি মাত্র হেল্প করবে, এটি ডাক্তার না, আমরা জানি। এই সফটওয়্যারটির সাহায্যে আমরা ওষুধ নির্বাচনে একটা সহযোগিতা পেতে পারি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।